কি জীবনে আপনি দেখেন সাহাবাই কেরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামের জীবনের সবচেয়ে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন মক্কি জীবনে, নির্যাতনের মুখোমুখি হয়েছেন মক্কি জীবনে। তো এই মক্কি জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একজন সাহাবীকেও আপনি এটা পাবেন না যে রসুল এটা কখনো বলছেন যে মক্কা জীবনের শেষে অথবা তেরো বছর পরে, বারো বছর পরে, সাত বছর পরে, বা শেয়াবে আবি তালিবে তো ছিলেন দশম নবুয়তের, এই নবুয়তের দশম বর্ষ, তো আরও তিন বছর পরে, আরও তিন বছর পরে আমরা একটা এলাকায় যাব, সেখানে গিয়ে একটা স্টেট দাঁড় করাবো, একটা রাষ্ট্র দাঁড়াবে এবং এর ভিত্তিতে আমরা আমাদের স্বাধীন জীবন উপভোগ করব বা আমাদের জীবন এমন হবে, আমরা বিশ্বব্যাপী ছড়াই পড়ব। রসুল এই ধরনের কোনো আশ্বাস বাণী কোনো একজন সাহাবীকেও দেন নাই। আমি মক্কি জীবনে যেটা দেখি বারবার সেটা হলো যে হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু আঘাতপ্রাপ্ত হচ্ছেন, নির্যাতন হচ্ছেন, হযরত ইয়াসির রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, শহীদ করে দেওয়া হলো নির্যাতন করে করে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে শহীদ করে দেওয়া হলো বর্ষার আঘাতে। তো এই সমস্ত নির্যাতনের সময়ে আম্মার পরিবারকে বা ইয়াসির পরিবারকে রসুল বারবার এটা বলছেন যে ইয়াসির, সবর এখতিয়ার করো, ধৈর্য ধারণ করো, তোমার গন্তব্য জান্নাত, তোমার গন্তব্য জান্নাত। আপনি বেলাল রাদিয়াল্লাহু আনহু নির্যাতনের ঘটনা দেখেন, এরপর খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নির্যাতনের ঘটনা দেখেন, মুসআব বিন উমায়েরের নির্যাতনের ঘটনা দেখেন। অর্থাৎ যতজন সাহাবীকে কুফারে কুরাইশরা নির্যাতনের মুখোমুখি আনছে, প্রত্যেক সাহাবীকে রসুল দুইটা জিনিসের প্রতি আকৃষ্ট করছেন, লালায়িত করছেন। একটা হলো যে চলমান এই সংকট, চলমান এই পরিস্থিতি, আজকের এই নির্যাতন, আজকের এই জুলুম অত্যাচার একদিন শেষ হবে, এর জন্য ধৈর্য ধারণ করতে হবে, এর জন্য সবর এখতিয়ার করতে হবে, সবর অবলম্বন করতে হবে। এটা ছিল রসুলের প্রথম সবক নির্যাতিত সাহাবাই কেরামের উপরে। এরপরও যারা নির্যাতনের মধ্যে টিকতে পারেন না, পারতেছেন না, আর এখানে থাকা যায় না, এই পরিস্থিতি চলে আসলো, তখন রসুল হাবশায় হিজরতের অনুমতি দিছেন, মদিনায় হিজরতের অনুমতি দিছেন। তো এই গোটা মক্কি জীবনে সাহাবাই কেরামকে রসুল যেই জিনিসের প্রতি আকৃষ্ট করছেন সেটা হলো জান্নাত। এবং আপনি দেখবেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে মানুষের সাথে যা তার যত ডিসকাস হয়েছে, যতজন মানুষের সাথে ডিসকাস হয়েছে, কেউ এসে প্রশ্ন করছে যে আমি খাইবারের যুদ্ধে এক রাখাল, এটা একটা ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন, এক রাখাল তার ভেড়ার পাল নিয়ে এসে এক জায়গায় রেখে রসুলের কাছে আসছে, খাইবারের যুদ্ধ চলমান। তো সে এসে বলছে আমি যদি, আপনি কিসের দাওয়াত দেন? তো রসুল বলছেন যে আমি আল্লাহর দাওয়াত দিই, ইসলামের দাওয়াত দিই। তো ইসলাম কবুল করলে কি হবে? রসুল বলছেন জান্নাত পাওয়া। তো জান্নাত কি জিনিস? যে এটা প্রশস্ততা কোনো সীমারেখা নাই এবং এটা চিরন্তন, এটার কোনো শেষ নাই, এটাতে কেউ প্রবেশ করলে কেউ কখনো বের হবে না। এরপর এবং তার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয়। তো এসব শুনে রাখাল বলছে, যদি এই জান্নাত পাওয়া যায় তাহলে আমার এই দুনিয়ার দুঃখ কষ্ট কি আমার আমার জন্য কোনো কষ্টের কারণ হবে? রসুল তখন বলছেন যে জান্নাতে কোনো দুঃখ থাকে না, জান্নাতে কোনো দুনিয়ার কোনো কষ্টের কথা মনেও হবে না। সে বলছে যে আমি ইসলাম কবুল করব। সে ইসলাম কবুল করছে। এরপরে জিজ্ঞেস করছে যে আমি কি করব এখন, আমার কাছে তো ইহুদির মালিকানাধীন ভেড়া আছে। রসুল বলছেন তার আমানত তার কাছে পৌঁছাই দিয়ে আসো। এরপরে কি করতে হবে? এরপরে তুমি জিহাদে সামিল হও। সে যুদ্ধ করছে, মারা গেছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, সে জান্নাতে চলে গেছে। অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে যখন সে জিজ্ঞেস করছে যে আমি আপনার দাওয়াত কবুল করলে কি পাবো, রসুল একবারও কখনো কাউকে বলেন নাই যে আমি মদিনার রাষ্ট্রনায়ক হচ্ছি, তুমি সেখানে ফ্যাসিলিটি পাবা, আমাদের অধীনে ইয়ামেন আসবে, আমাদের কাছে কিসরা আসবে, রোম পারস্য সাম্রাজ্য আমাদের অধীনে চলে আসবে, একসময় গোটা পৃথিবী আমরা শাসন পরিচালনা করব, সেখানে তোমাকে এই সুবিধা দিব। রসুল কাউকেই দাওয়াত দেন নাই, কাউকেই বলেন নাই, বরং বারবার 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 বলছেন জান্নাত জান্নাত জান্নাত। এবং জান্নাত সম্পর্কে রসুল যে বর্ণনাগুলো দিচ্ছেন, কোরআনে জান্নাত সম্পর্কে যে বর্ণনাগুলো আসছে, সমস্ত বর্ণনা বিশ্লেষণ করার পরে এসে রসুল শেষে বলছেন যে জান্নাত এমন যা কোনো হৃদয় কল্পনা করে নাই, কোনো চোখ কখনো দেখে নাই, আর কোনো অন্তরের মধ্যে এটার কল্পনাও জাগে নাই। এত জান্নাত, জান্নাত এত বড়। আজকে আজকে দেখা যায় যে বুর্জ খলিফা তিনশো তলা, কিন্তু জান্নাতে তো এত তলা বিশিষ্ট বিল্ডিং হবে যেখানে বলা হচ্ছে যে কোরআনে হাফেজরা কোরআনের আয়াত অনুপাতে তাদেরকে বলা হবে যে পড়তে থাকো আর চড়তে থাকো, পড়ো এবং চড়ো। এখানে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরামরা ব্যাখ্যা দিচ্ছেন যে হাফেজ বলতে যে একেবারে গোটা কোরআনের সমস্ত হাফেজ হওয়া লাগবে তা না, বরং কোরআনের যতজন যত আয়াত যত আয়াত সে শিখবে, যত আয়াত তার মুখস্থ থাকবে, আল্লাহ তাআলার কাছে আমরা এই আশা রাখি রাখতে পারি যে আল্লাহ তাআলা তাদেরকে এততলা বিল্ডিং দিবেন। তো এই হলো জান্নাত। কোরআন শরীফের আয়াত প্রসিদ্ধ মত অনুযায়ী ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত। তো এত আয়াত বিশিষ্ট বিল্ডিং জান্নাতে হবে। তো জান্নাত কত বড় আজকে দেখেন বিজ্ঞানীরা এখন বের করছে যে একটা ব্ল্যাক হোল বের হলো, এই এই পৃথিবী কত বড়, পৃথিবীর শেষ সূর্য কত বড়, আমাদের তেরো লক্ষ পৃথিবী আমাদের এই সূর্যের মধ্যে ডুবে যাবে। সূর্যটা আমাদের পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়। আর ব্ল্যাক হোলটা এত বড় যে তেরো কোটি সূর্য ওই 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 ব্ল্যাক হোলে ডুবে যাবে। তাহলে ওই ব্ল্যাক হোলটা কত বড়? তো ব্ল্যাক হোল তো একটা জায়গায়, এটা মহাশূন্যে বিরাজমান। আমাদের গ্যালাক্সি আছে, এরপর ইউনিভার্স আছে, এভাবে এভাবে মহাশূন্যকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমাদের দেখা যে আকাশ, এই আকাশের নিচে এবং পৃথিবীর এই জায়গাটাতে বিরাজমান হলো মহাশূন্য। তো মহাশূন্যেরই তো কোনো সীমা আমরা খুঁজে পাই না, আমাদের বিজ্ঞান এখনো খুঁজে পায় না। তো মহাশূন্যের যদি এই অবস্থা হয় তাহলে প্রথম আসমানটা কত বড়, তো সেটা কত বড় হলে দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, আরশ, এরপরে জান্নাত। তো জান্নাত কত বড়। তো রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় মানুষকে যেই জিন্দেগির প্রতি আকৃষ্ট করার চেষ্টা করছেন এবং যেই চূড়ান্ত লক্ষ্য নিয়ে মানুষকে সংগ্রামের কথা বলছেন, সেটা আমার কাছে মনে হয়, এবং এটা সৈয়দ আবুল হাসান নদভী রহমতুল্লাহ আলাইহি ইনিও এটা বললেন এবং ওলামায়ে কেরামও এতে একমত হন যে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে জান্নাতের অভিলাষী করার চেষ্টা করছেন, জান্নাতের দিকে মানুষকে আকৃষ্ট করার দাওয়াত দিয়েছেন এবং মানুষকে বলছেন যে মানুষের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত জান্নাতের দিকে যাত্রা। আর এটা স্বাভাবিক, কেন আমরা জান্নাতের অধিবাসী ছিলাম, আমাদের মূল বাড়ি ছিল জান্নাতে, আমাদের আদি বাসস্থান জান্নাতে ছিল। আদম আলাইহিস সালামের ঘটনা পরম্পরায় আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসা, এর মাঝ দিয়ে আমরা এখানে আছি। তো পৃথিবীর এই সময়কালটাও কিন্তু আমাদের আমাদেরকে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন ব্যাপারটা এমন না, বরং আমাদেরকে পরীক্ষার মধ্যে রাখছেন, পরীক্ষার মাঝ দিয়ে যেতে বলছেন এবং আমরা পরীক্ষার মাঝ দিয়েও যাচ্ছি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই বলছেন যে যেহেতু পরীক্ষা চলছে, অতএব পরীক্ষার একটা রেজাল্ট বের হবে, সেটার জন্য দৌড়ঝাঁপটা করা উচিত, সেই জীবনের জন্য দৌড়ঝাঁপটা করা উচিত। এজন্য মুসলিম সদস্য হিসেবে বলেন অথবা মানুষ সমাজের সদস্য হিসেবে বলেন, মানুষের চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত আজকের এই দুনিয়ার জীবন আমরা কয়দিন বাঁচি, আমরা ষাট বছর বাঁচি, সত্তর বছর বাঁচি, সরকারি চাকরিতে কত কত বছর, ষাটে চলে আসলে রিটায়ার্ড, হ্যাঁ শেষ। এরপরে এরপরে বাংলাদেশের গড় গড় জন এই মৃত্যুহার কত? তো এভাবে যদি বয়স বিশ্লেষণ করি, আগেকার পৃথিবীতে মানুষ নয়শো বছর বাঁচছে, তো নয়শো বছর যিনি বাঁচছে তার সেও তো শেষ, আমাদের এই সময়টাও শেষ, শেষ হয়ে যাবে। কিন্তু এই সময়কাল দিয়ে ষাট বছর বলেন, পঞ্চাশ বছর বলেন, আমাদের এই যৌবনকাল, এই সময়কাল, এই সময়টাকে দিয়ে যদি আমরা অনন্ত অসীম সবুজাব ঝর্ণা দ্বারা প্রবাহিত, নহর প্রবাহিত একটা জান্নাত এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি নিয়ে নিতে পারি, তাহলে আমার মনে হয় যে আমাদের এই সময়টা, আমাদের আজকের এখানে একত্রিত হওয়াটা, নবীউর রহমা এই সেমিনারটা সার্থক হবে। এজন্য এই এই যুবক তরুণ ছাত্র বন্ধুদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পৃথিবীতে একটা জান্নাতময় সমাজ প্রতিষ্ঠা করতে চায়, একটা স্বচ্ছতা, শুদ্ধতা, সততা, আস্থাবান এবং নিরাপদ একটা দেশ গঠন করতে চায়। আর দেশ গঠন করতে হলে মানুষ লাগবে, সঠিক নাগরিক লাগবে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মূলত এই সততাপূর্ণ একটা নাগরিক প্ল্যাটফর্ম তৈরি করতে চায়, নাগরিক সমাজ তৈরি করতে চায়। আজকে যদি ছাত্ররা নৈতিকতা সম্পন্ন হয়, তাহলে আগামীর সরকারি সেক্টরগুলো নৈতিকতা সমৃদ্ধ হবে। দেখেন, কোনো রিক্সাওয়ালা কিন্তু দুর্নীতি করে না, দুর্নীতি করে সমাজের সেই বিশিষ্ট জনেরা, এবং এরা কোথার থেকে বের হয়েছে? শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হওয়া। এজন্য আজকের ছাত্ররা যদি নৈতিকতা সম্পন্ন হয়, আজকের ছাত্ররা যদি জান্নাতমুখী, জান্নাত স্বপ্নে স্বাপ্নিক তরুণ হয়, তাহলে আগামীর দেশটা আমাদের জান্নাত হবে। আর আজকের দেশটাকে যদি আমরা জান্নাত করতে পারি, আমার সমাজকে জান্নাতের মতো বানাতে পারি, আমরা ইনশাল্লাহ জান্নাতে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতে একত্রিত করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।